আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি আজ যে বিষয়টি নিয়ে এখানে উপস্থিত হয়েছি সেটি হলো আমাদের লাকসাম জংশনের পাশে যে গ্রামীণ টাওয়ারটি রয়েছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন পাশে গ্রামীণ টাওয়ারটি অবস্থিত। সেই টাওয়ারে অনেকে নেটওয়ার্ক ঠিকমতো পাচ্ছে না, অনেকে ঠিকমতো কথাও বলতে পারছে না। তো আমিও দীর্ঘদিন থেকে গ্রামীণ ফোন ব্যবহার করি, গ্রামীণ ফোনের যে সিম রয়েছে সেই সিমটিও ব্যবহার করে আসছি। তো গ্রামীণ ফোনের যে নেটওয়ার্ক বিড়ম্বনা, শুধু আমি নয়, সারা বাংলাদেশের অনেক মানুষই সেই বিড়ম্বনায় জর্জরিত হচ্ছে। তো গ্রামীণ ফোনে ইতিমধ্যে যে আমাদের যে কল রেট প্রতি মাসে 60 টাকা রয়েছে, সর্বনিম্ন আমরা যে 60 টাকা আমরা ফিল আপ করতে হবে, নচেত আমাদের কোথাও ইনকামিং এবং আউটগোয়িং সব বন্ধ থাকবে। এটা এক ধরনের জুলুম। এসব জুলুম কখনো মেনে নেওয়া যায় না। আমি মনে করি এসব যে মোবাইলে আমরা সিম ব্যবহার করছি, আমাদের যে ব্যালেন্সের সেই কল রেটের সেটি অন্তত আজীবন মেয়াদ দেওয়া উচিত। এবং আমরা যদি সেই 60 টাকা সর্বনিম্ন কথা না বলি, তাহলে সেই 60 টাকাও নাকি কেটে নিবে। এটা কি কখনো মেনে নেওয়া যায়? আমার মতো অনেক গ্রাহক রয়েছে, তারাও কখনো মেনে নেবে না। তাই আমি মনে করি ইতিমধ্যে আমাদের সরকারি যে সিদ্ধান্ত রয়েছে বিটিআরসি, সেই সিদ্ধান্ত মোতাবেক আমাদের দেশে যে গ্রামীণ নয় শুধু, অন্যান্য বাংলালিংক, এয়ারটেল সহ সব ধরনের সিমে গ্রাহকদের সর্বাত্মক সুযোগ সুবিধা দেওয়া উচিত। বা আমি মনে করি এই সুযোগ সুবিধা যদি দেওয়া হয়, তাহলে ইতিমধ্যে আমাদের যে মানুষ রয়েছে আমরা খুব সহজে কথাবার্তা বলতে পারবো। আর না হচ্ছে এসব জুলুমে আমরা খপ্পরে পড়ে আমাদের কথা বলতে গিয়ে সর্বোচ্চ টাকা আমাদের ব্যয় হবে। তাই আমি মনে করি গ্রামীণ ফোনের যে সিদ্ধান্ত দেওয়া হয়েছে সে সিদ্ধান্ত আমি প্রতিবাদ জানাচ্ছি। সে সিদ্ধান্ত দ্রুততর সময়ে তুলে নেওয়া উচিত। আমার মতো কোনো গ্রাহক যেন ভোগান্তির শিকার না হয়। ধন্যবাদ সবাইকে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।
আমি আবার টাকাটি দেখছি, দেখেন এটা হচ্ছে গ্রামীণ আমাদের এত কাছে টাকা।